নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিরামিষ বানিয়েছি তরকারি বিয়ের মেনু আলু পুরি। যা লাগছে উপকরণে, পাঁচটা আলু নিয়েছি, তার সঙ্গে একটা নিয়েছি রাঙা আলু, তার সঙ্গে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর দেড় ইঞ্চি মতো আদা আর একটু ধনে পাতা। এবার ময়দাটা মেখে নেব। আর ময়দাটা মাখার জন্য যা যা ময়াম দেবো সেগুলো একটু দেখে নিন। যা দেবো তা হলো লবণ, পরিমাণ মতো আমি লবণটা দিয়েছি, আপনারাও আপনাদের পরিমাণ মতো লবণটা দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম একটু খাবার সোডা, যেগুলো আমরা লুচি পরোটাতে সাধারণত ব্যবহার করে থাকি সেটাই। এবার দিয়ে দিলাম, দিয়ে সর্ষের তেল দেবো, সরি সর্ষের তেল না, সাদা তেল দেবো। সাদা তেলটা দিয়ে ভালো করে মেখে নেব। আর এখানে আমি ময়দাটা নিয়েছি প্রায় ছশো গ্রাম মতো। এবার এটাকে ভালো করে মেখে মেখে সুন্দর করে হাতে মেখে মেখে যখনই দেখবেন যে ময়দাটা বেশ ঝুরঝুরে মতো হয়ে গেছে, তখনই আপনারা একটু গরম জল দিয়ে মেখে আর তার উপর একটু তেল দিয়ে চাপা দিয়ে কিছু সময়ের জন্য রেস্টে রেখে দেবো। এবার এখানে একটা কুকার নিয়েছি, ওর মধ্যেই জল দিয়ে আর আলুটা সেদ্ধ করে নেব। আলুগুলোর দুদিক থেকে কেটে তবেই দিয়েছি। তারপর আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর সেদ্ধ করতে বসিয়ে দেওয়ার পর যে আমি যখন দেখলাম যে তিনটে সিটি যখন দিয়েছে, তখন গিয়ে তারপর যখন কুকারের সিটিটা ছেড়েছে দেখলাম আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সিটি না ছাড়া অবধি আলু কুকারটি খোলা যাবে না। আমার হয়ে গেছিলো। তারপরেই চলে এসেছি, একটি গ্যাসের মধ্যে প্যান বসাবো। প্যানটা গরম হোক, তারপরেই একটু অল্প সামান্য গরম হলেই ওর মধ্যে আমি ঘিটা অ্যাড করব। খুব বেশি যদি গরম হয়ে যায় তাহলে ঘিটা ফট করে বেশি গরম হয়ে উড়ে যাবে, তাই অল্প একটু প্যানটা গরম হয়েছে তখনই ঘিটা দিলাম। দু চামচ মতো ঘি দিয়েছি। এবার ঘিটা গরম যখনই দেখবো যে ঘিটা পুরো গলে গেছে, তখনই এবার দিয়ে দেবো এর মধ্যে কালো জিরে। কালো জিরেটা দেওয়ার পরেই দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নাড়িয়ে এবার দিয়ে দেবো বেটে রাখা আদা। আদাটা দিয়েও অল্প একটুখানি ভাজবো, তারপরেই ধুয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পরেই আলুগুলো ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, খোসা ছাড়িয়ে সেটাই দিয়ে দিলাম। আর একটা ম্যাশার দিয়ে ভালো করে আলুটাকে ম্যাশ করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নিলাম। তারপরেই দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর তারপরেই যখন দেখছি যে আলুটা প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে, তখনই দিয়ে দিলাম ভাজা মশলা। ভাজা মশলাটা দিয়ে আলুটা হয়ে গেছিলো, সরিয়ে ঠান্ডা করতে রেখেছি। এদিকে ময়দাটা ভালো করে আবার একবার ময়ম দেওয়া ছিল, তারপরেও আরেকবার ভালো করে মেখে নেব। দিলে একদমই সফট হয়ে যাবে। যখন আমরা পুরিগুলো বেলবো তখন আর একটুও কোনো সমস্যাই হবে না, খুব সুন্দর খুব ইজিভাবে পুরিগুলো হয়ে যাবে বানানো। এই ময়দা মাখাটার মধ্যে আমার প্রায় দশটা মতো পুরি হয়েছে।
এবার আপনাদের যদি বেশি লাগে তাহলে আপনারা ময়দার কোয়ান্টিটিটা একটু বাড়িয়ে দিতে পারেন, তবে আলুর যে পুরটা আমার একটু বেশি ছিল, সবগুলো ভরার পরেও একটু বেশি ছিল। হয়ে গেছে আমার লেচিগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি, তারপরেই আলুর পুরটা ওর মধ্যে ভরে দিচ্ছি। কীরমভাবে দেখুন, একটু যখন আলুর পুরটা দিয়ে ভরবেন তখন একটু সময় দিয়ে খুব সুন্দর আস্তে আস্তে করে ভরবেন, যেন এটা ফেটে না যায়। ফেটে গেলে তখনই আবার ভালো করে পুরিগুলো ভাজার সময় পুরগুলো সব বেরিয়ে যাবে আর ভাজা ভালো করে হবে না পুরিটা। হয়ে গেছে, সবগুলোই পুর ভরে নিয়ে চলে এসেছি। এইবার দেখুন বেলে নিচ্ছে পুরিটা। পুরিটা যখন বেলছি কোনো হাতে বেশি প্রেশার না, অল্প প্রেশারেই পুরিটা বেলতে হবে। হয়ে গেছে আমার পুরিটা বেলা। এবার এখানে একটা তাওয়া গরম করতে বসিয়ে রেখেছিলাম, তার উপরেই তেলটা ব্রাশ করে দিলাম। তেলটা ব্রাশ করার পর পুরিগুলো সব দিয়ে একটা একটা করে ভেজে নেব। একটু সময় দিয়ে ভাজবেন, গ্যাসটা একদমই খুব বেশি ফ্লেমে রাখবেন না, মিডিয়াম ফ্লেমে রেখে পুরিগুলো ভাজতে হবে, তাহলেই খুব ভালো করে পুরিটা ভাজ হবে ভাজা। একটু হলেই দেখবেন যে পুরিটা ফুলে একদম দুদিকে আলাদা হয়ে গেছে, মাঝখানে পুরটা আর পুরির দুটো পার্ট আলাদা আলাদা হয়ে যায়। আমার হয়ে গেছে একটা পুরি ভাজা। এবার এটা তুলে নিয়ে আরেকটা আপনাদের দেখিয়ে দিই যে কীরম হয়েছিল। দেখুন, এখানেও অল্প অল্প একটুখানি করে তেল ব্রাশ করবেন, তাহলেই পুরিগুলো দেখবেন এরকম সুন্দরভাবে ফুলে যাচ্ছে একদম বলের মতো। এটাও সুন্দর ফুলে গেছিলো দেখেছেন। এটা ফুলে যাওয়ার পর তুলে নেব। এটা এবার তুলে নিয়ে দেখাচ্ছি আপনাদের। এটা আমরা আগের দিন ট্রাই করেছি পনির, সয়াবিন আর আলুর তরকারি দিয়ে নিরামিষ দিনে। আপনারা অন্য কিছু দিয়েও ট্রাই করতে পারেন, ভালো লাগবে। এই দেখুন, এইটা একবার কেটে দেখাচ্ছি, একটু ছিঁড়ে দেখালাম যে দেখেছেন কীরম হয়েছে। খুব গরম ছিল, হাত দেওয়া যাচ্ছিল না, বাট ভালো হয়েছিল, খুব নরম হয়েছিল। আর আপনাদের যদি ভালো লাগে রেসিপিটি বাড়িতে শেয়ার, বাড়িতে বানিয়ে খাবেন। আর যদি ভালো লাগে তাহলে একটি কমেন্ট আর একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন যাতে পরের ভিডিওগুলো খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।